এই গাড়ির সাথে আমরা 4টা করে গিফট দিচ্ছি, আপনি কি পেয়েছেন?
পাইছি।
কিভাবে নিয়ে যাবেন? কিভাবে?
পিক আপে করি।
পিক আপ কি ভাড়া করছেন?
হ্যাঁ, ভাড়া করছি।
তো আমি এর আগেও বলেছি যে এক শ্রেণীর ব্যবসায়িকরা বিভিন্নভাবে মানুষের বোকা বানিয়ে কৃষকদের বিভিন্ন ছলা কলা কৌশলে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। দেখেন রাজু মল্লিক এখন যখন স্টেপ নিয়েছে, কোনো কোম্পানি এখন এই রেটটা কলাম তারা আর বাড়াতে পারছে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও রাজু মল্লিক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। এই গাড়িটা যাবে যশোর জেলা কেশবপুর থানা।
থানা।
তো ভাইরা কোথা থেকে আসলো তাদের মুখ থেকে তাদের পরিচয়টা নিব এবং আমাদের এই ঠিকানা যে কিভাবে পেল টোটালি তাদের মুখ থেকে আমরা বিস্তারিত আলাপ করব। চলুন যা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আপনাদের নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম এবং আমার ভাই মোখলেসুর রহমান।
জি জি, আচ্ছা, আপনার ভাই মোখলেসুর রহমান।
জি, আমাদের বাড়ি যশোর জেলা কেশবপুর থানা হিজলতলা গ্রাম।
জি, হিজলতলা গ্রাম।
তো আমরা এখানে আসলে খোঁজ কেমন করে পেলাম এটাই, তাই না?
জি জি, আমরা আপনারা কিভাবে এখানকার খোঁজ মানে আমাদের ঠিকানাটা?
তো আমরা এটা, হ্যাঁ, এটা আমরা খোঁজ পেলাম যে আপনারা এটা ফেসবুকে ছেড়ে দিয়েছেন অনলাইনে।
জি জি জি,
আর এই অনলাইনে পাওয়ার পরে আমার ভাই থাকে
মালয়েশিয়া থাকে।
মালয়েশিয়ায় থাকে।
মালয়েশিয়া ভাইয়ের নাম এবং পরিচয়টা দিবেন, ওনার নাম এবং পরিচয়টা দিবেন।
নাম হচ্ছে আমার ভাই, উনি নাম ফুফাতো ভাই, উনি আমার ফুফাতো ভাই, আমি ওনার মামাতো ভাই।
আপন ভাই, ফুফাতো ভাই। আচ্ছা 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 আচ্ছা,
তো উনি মালয়েশিয়ায় থাকে অনেকদিন যাবৎ।
হ্যাঁ, ওনার নামটা কি?
তো ওনার নাম হচ্ছে আনিসুর রহমান।
আনিসুর রহমান। আমার প্রবাসী এক ভাই আনিসুর রহমান।
জি,
কতদিন আগে আমাদের মানে এই মেশিন দেখে কথা বলছে আপনি?
তো এইটা কদিন আগে উনি দেখছে, তবে আমি যেটুকু জানি এখান থেকে প্রায়
2 মাস আগে আমাদের হয়তো।
2 মাস আগে আমাকে বলছে। আমি সফরে ছিলাম, চিল্লাইছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি বললাম ঠিক আছে আমি সফর থেকে আসি। তো সফর থেকে আসার পরে আমি আর কি আসছি আপনাদের ঘরে মাল নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ইনার পরিচয়টা
উনি হলো আমার ওই যে ফুফাতো ভাই, ওনার আপন ছোট ভাই,
যে প্রবাসী থাকে। ও আচ্ছা আচ্ছা, আপনার ভাই প্রবাসী থাকে। তো আপনার ভাই কতদিন যাবত হলো?
এই 18 বছর।
18 বছর প্রবাস জীবন করছে। যাক আলহামদুলিল্লাহ। তো আপনার ভাই দেশে কতদিন, মানে কয়বার আসছে এই 18 বছরের ভিতর?
একবারই আসছে।
এ পর্যন্ত একবার আসছে।
একবার আসছে। তো দেখেন এই আমাদের এক ভাই প্রবাস জীবন পার করছে 18 বছর, এর মধ্যে বলে একবার আসছে। কতদিন থাকছিল এসে, মানে দেশে ছিল কতদিন?
3 মাস মতো।
মাত্র 3 মাস। দেখেন রেমিটেন্স যোদ্ধা যাদের বলে, হ্যাঁ, তার মধ্যে একজন এই ভাইয়ের, আপনার মানে আপনার বড় ভাই। ও, আপনার বড় ভাই, আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই।
বোন আছে?
4টি।
ও, 4 বোন 2 ভাই। এক ভাই প্রবাস জীবন পার করছে, আর এক ভাই কৃষি কাজ নিয়ে ব্যস্ত আছে। তো আপনি কি এই আমাদের এই গাড়িটা কিনলেন, আপনার ভাই হয়তো সাজেস্ট করছে বা সেই জন্য এখানে আসছেন। তো আপনারা এই গাড়িটা আমাদের এখানে কি আপনার ভাই কতদিন আগে বলছিল?
এই 2 মাস মতো আগে।
তো 2 মাস আগে যখন বলছিল তখন আপনি কি আমাদের এই ঠিকানা বা আমাদের এই ভিডিও কি এর আগে কি আপনি চোখে পড়েছে?
আমার ভাই দেখিস, আমার ভাই বলি পাঠাইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই দেখে পাঠাইছে। তো আপনারা যা বলছে তা কি ঠিক আছে নাকি আপনাদের কাছে পরিবর্তন মনে হয়েছে?
না না, যা বলি সেটাই ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আমরা বলি যে আসার জন্য সবাইকে আহ্বান জানাই, কারণ এসে দেখে নেওয়ার সুযোগ আছে। তারপরেও যদি তার কাছে মনে হয় যে না এটা আমি এক্সচেঞ্জ করব, সেটা করারও সুযোগ আছে। কারণ আমি এখানে উন্মুক্ত করে দিয়েছি যে তারপরেও যদি স্টার্ট দেওয়ার পরে বা কোন ত্রুটি মনে হলে অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে এই গাড়িগুলো বিশেষ করে যদি ক্রয় করে, আপনারা জানেন যে পেটির ভিতরে কোনো যদি অংশ না থাকে তা ওই অবস্থায় নিতে হয়, ভাঙা থাকলেও ওইটাই নিতে হয়। কিন্তু আমি রাজু মল্লিক সবসময় এই আমার কৃষক ভাইদের কথা চিন্তা করে সবসময় কলাম আমি চিন্তা করি যে কৃষকরা যাতে না ঠকে। আমি বলেছি যে যেটাই হোক কোনো প্রবলেম দেখা দিলে সেটা আমার, বাকিটা আমি যাকে কৃষককে দিব ভালো জিনিস, সেই জন্য বলি আপনারা আসবেন, যদি কোনো ত্রুটি মনে হয় সেটা আপনি এখানে চেঞ্জ করতে পারেন, সুযোগ আছে। তো আমাদের এই যে এক প্রবাস জীবন পার করছে দীর্ঘ 18 বছর, কিভাবে নিয়ে যাবেন, কিভাবে?
পিক আপে করি।
পিক আপ কি ভাড়া করছেন?
হ্যাঁ, ভাড়া করছি,
আচ্ছা আচ্ছা। তো আপনারা এই গাড়ির সাথে আমরা 4টা করে গিফট দিচ্ছি, আপনি কি পেয়েছেন?
পাইছি।
একটা সেফটি হেলমেট, একটা ছাতা, আর একটা গেঞ্জি, আর একটা রেইনকোট, 4টা পেয়েছেন?
জি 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 চেপেছি।
আচ্ছা ঠিক আছে। তো এই ভাইরা আসছে কেশবপুর থেকে যশোর জেলা, তাই তো?
জি জি
তো এই ভাইরা এসে আজকে এখান থেকে নিয়ে যাচ্ছে। তো প্রবাস, আমাদের যারা প্রবাসে থাকে দেখেন, এর আগেও আমরা গত মানে হয় 4-5 দিন আগে একটা ভিডিও ছাড়ছি, প্রবাস থেকে এক ভাই সাজেস্ট করছিল, এসে নিয়ে গিয়েছে। তো এই ভাইরাও সরাসরি এসে নিয়ে যাচ্ছে। তো আপনি আমাদের গাড়ির যে কথা বলেছি যে ঢোল অন্যান্য গাড়ির থেকে এই ঢোলগুলো অন্যান্য যেগুলো জিনিস হাডি, তো এটা কি আপনার কাছে বাস্তবে মনে হয়েছে কিনা? সত্য যেটা সেটা বলবেন। মানে এই যে অন্য গাড়ির থেকে আমি বলেছি যে এই ঢোল, তারপরে এই যে জাহাজের চাপা অন্য গাড়ির থেকে হাডি বা
না না,
হ্যাঁ, ওদিক থেকে মজবুত।
মজবুত, এটা কি আপনার ফিজিক্যালি যেটা দেখছেন এটা কি বাস্তবে
হ্যাঁ
যে আলহামদুলিল্লাহ আমরা যেটুকু দেখেছি মাশাআল্লাহ আমাদের পছন্দ হয়েছে।
সঠিক আছে কিনা?
এখন সবাই দোয়া করেন যেন আমাদের ভালোভাবে চলে আর কি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমরা কথা বললাম, কথা বলে ভালো লাগলো। আচ্ছা, আপনাদের জমি এই যে চাষ করবেন, এটা কি মানে অন্যান্য কৃষকদের চাষ করে দিবেন নাকি?
হ্যাঁ, অন্যান্য কৃষকের জমি চাষ হবে, বাড়ির জমি চাষ হবে,
আচ্ছা, আপনাদের কয় বিঘা জমি আছে?
ওই 7-8 বিঘে মতো
7-8 বিঘা জমি আছে। আচ্ছা আচ্ছা, আপনার 7-8 বিঘা জমি আছে। আপনাদের ওখানে মূলত কি ধানের আবাদ বেশি হয় নাকি টোলের আবাদ?
ধানের আবাদ।
ধানের আবাদ। এইবার কি পরিকল্পনা নিয়েছেন, কত বিঘা আপনারা ধান লাগাবেন? এই সামনে যেই 5-6 বিঘা লাগাবেন, আর বাকিটা মানে অন্য চাষি গৃহস্থদের আপনারা চাষ করে দিবেন,
আমরা লাগাবো এই তো 5-6 বিঘে মতো,
জি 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 জি
এখানে কিছু একটা প্রফিট মানি আসবে ইনশাল্লাহ, নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই ভাইদের সাথে কথা বলে ভালো লাগলো। আমার প্রবাস যে ভাই রয়েছে তার জন্য আমরা উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আর এই গাড়িটা যাতে যায় তারা মাঠে ভালোভাবে চাষ হয় তাদের জন্য আমরা দোয়া এবং শুভকামনা জানাই। তো ভাইদের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমি এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। তো ভাই আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।
জি জি ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন।
তো ইনশাআল্লাহ। তো এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম আমাদের প্রবাস থেকে সাজেস্ট করছে এখান থেকে গাড়ি কেনার জন্য। আসলে অনেকেরই স্বপ্ন থাকে আসলে কোন থেকে গাড়ি কিনবো, কারণ এই গাড়িটা কিছু আমি আগেও বলেছি অনেক ভিডিওতে, এই গাড়িগুলো কলাম 1,90,000 1,87,000-এর নিচেই না উপরে। হ্যাঁ, 12 ইঞ্জিন দিয়ে বিক্রি করে 1,87,000 85, হ্যাঁ 90, এবং 15-16 হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে আপনার 90, 1,90,000, 1,92,000 টাকা পর্যন্ত বিক্রি করে। তো আমি এর আগেও বলেছি যে এক শ্রেণীর ব্যবসায়িকরা বিভিন্নভাবে মানুষের বোকা বানিয়ে কৃষকদের বিভিন্ন ছলা কলা কৌশলে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। এবং তারা, আমি রাজু মল্লিক যদি আজ এইটা নিয়ে যদি আজ না কাজ করতাম, আপনারা বাস্তব যেভাবে প্রত্যেক বছরে 10-15 হাজার করে বাড়ছিল, আবার বেড়ে যেত। দেখেন রাজু মল্লিক এখন যখন স্টেপ নিয়েছে, কোনো কোম্পানি এখন এই রেটটা কলাম তারা আর বাড়াতে পারছে না, কারণ তাদের অলরেডি রাজু মল্লিক সব মানে গোমরটা বাস্তবে প্রকাশ করে দেওয়া পছন্দ করে। তো আমি সবসময় এই যে যারা আসছে তাদের মুখ থেকে, ভাই আপনি গাড়িটা কত দিয়ে কিনলেন?
ওই 1,65,000 মতো হড়ি সব মিলিয়ে।
আচ্ছা, আমরা 1,65,000, আমাদের কত দিয়েছেন? 1,62,000।
1,61,000, 500।
1,61,000। দেখেন তার মানে এক্সট্রা আরও 500-1000 টাকা ছেড়ে দেয়। আমাদের 1,62,000-র নিচে কোনো দেওয়ার স্কোপ নেই, তারপরেও হয়তো আমাদের আরও 500 টাকা ছেড়ে দেওয়া হয়েছে, মানে 1,61,500 টাকা। যাক, আমি ভাইদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি ভিডিও থেকে বেরোতে চাচ্ছি, তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শুভকামনা এবং দোয়া জানিয়ে আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।